শেষ চব্বিশ ঘন্টা সবচেয়ে ট্রেন্ডিং, সবচেয়ে আলোচিত সোশ্যাল মিডিয়াতে যে ঘটনাটা, আজকে সেই ঘটনাটা নিয়ে শুধু আলোচনা করব। হ্যাঁ, সেই ঘটনাটা নিয়ে আজকে আলোচনা করব এবং জানাবো এটা সত্যিকারের কী ঘটেছিল। যে জায়গায় এই শোটা চলছিল সেই জায়গাটার নাম হচ্ছে প্যাসিফিক ব্লু ম্যারিন পার্ক। তো খেলা চলছে, চলতে চলতে হঠাৎ করে দেখা গেল যে অর্কতিমি যাদের যে ট্রেনার, সেই ট্রেনারকে কিন্তু মুখে করে নিয়ে তাকে রক্তাক্ত করে দিল শরীর, এবং জলের রং পর্যন্ত রক্ত রক্তে ভাসাভাসি, রক্তে ভেসে গেছিলো। এবং সঙ্গে সঙ্গে দর্শকরা চিৎকার করলো, তাকে উদ্ধার করা হলো, কিন্তু তাকে বাঁচানো যায়নি, তাকে বাঁচানো যায়নি। তো এই মর্মান্তিক ঘটনাটা ঘটার পর কিন্তু চারিদিকে হইচই পড়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে নেটিজেনদের বিভিন্ন রকম মত দেখতে পাচ্ছি আমরা। কেউ বলছে যে বন্য প্রাণীরা যতই তাদেরকে পোষ মানানো যাক, কিন্তু তারা কিন্তু বন্য প্রাণী হয়, ঠিক আছে। অনেকে সাবধানতা অবলম্বন করার কথা বলেছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে এই সম্পূর্ণ ঘটনাটা কিন্তু একটি এই এআই এর মাধ্যমে কিন্তু তৈরি করা হয়েছে এবং যাচাই করে দেখা হয়েছে যে Jessica Radcliffe নামে আদৌ কোনো কিন্তু সমুদ্র প্রাণীর ট্রেনার নেই, কিন্তু সমুদ্র প্রাণী বিশেষজ্ঞ নেই, ট্রেনার বিশেষজ্ঞ নেই। এবং যে যে পার্কটায় এই ঘটনাটা ঘটেছিল সে পার্কটাও কিন্তু কোনো অস্তিত্ব নেই। সুতরাং এই ঘটনাটা পুরোপুরি একটা ভুয়ো একটা এআইয়ের মাধ্যমে তৈরি একটা ঘটনা। এবং এই ভিডিও থেকে কিন্তু শিক্ষা আমাদের এটাই দেয় যে যে জিনিসটা আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব, যেখানেই হোক না কেন, জিনিসটা কিন্তু আমরা যাচাই করে একবার দেখব, যাচাই করে দেখে তারপরে কিন্তু আমরা এই ব্যাপারে কথা বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।